বয়ফ্রেন্ড আমার থেকে 7 বছরের বড়, সো আমি ভিকারুন্নেসা আসার আগেই চয়েস করা। বাট বেশিরভাগ ছেলেরা আমি দেখছি নটরডেম অ্যান্ড ভিকারুন্নেসা অনেক ভালো, মানে অনেক জমে আর কি কাপল হিসেবে।
আচ্ছা, তাই মানে ভিকারুননিসার মেয়ে এবং ছেলে, এদের ভিতরে এদের মধ্যে জমে।
নটরডেমের ছেলে, রেসিডেন্সিয়াল ছেলে। হ্যাঁ,
কি কি জমে?
জমে বলতে they are two both are brilliants and এটাই স্মার্ট হয়, এলিগেন্ট হয়, that's it.
আচ্ছা, আপনার কাছে স্মার্ট ছেলের সংজ্ঞা কি?
স্মার্ট ছেলের সংজ্ঞা, যেই ছেলে আইফোন 15 প্রো ম্যাক্স চালায় বাট ওর ফোনে গ্যালারিতে 10 থেকে 5টা ছবি বা 20টা ছবি, ওই ছেলে বেশি স্মার্ট।
হুম হুম জীবনে স্মার্টনেসের বহুত সংজ্ঞা শুনছি, বাট এইরকম সংজ্ঞা ভাই প্রথম শুনলাম যে যার হচ্ছে iPhone.
This is the fact.
This the fact.
Yeah.
আচ্ছা, আপনার কাছে মানে পার্সোনালি ঢাকা শহরের কোন শিক্ষা প্রতিষ্ঠানের ছেলেদেরকে খুব বেশি ভালো লাগে?
আমি ছেলেদের দিকে এমন কোনো নজর দেইনি এ পর্যন্ত, সো আমি জানি না, but definitely I rather choose senior ভাইয়া।
সিনিয়র ভাইয়াদের মধ্যে এমন কি আছে যেটা আসলে সেম এজ বা যারা একটু জুনিয়রে মানে তাদের মধ্যে নাই?
আমি আমার রিলেশন দিয়ে যেটা বুঝলাম আর কি, সিনিয়র ভাইয়ারা অনেক কেয়ারিং হয়, অনেক ম্যাচিওর হয়, যেটা রিলেশনশিপে খুবই দরকার।
হুম
অ্যাজ এ মানে সিরিয়াস রিলেশনশিপে তুমি যদি ফাও তাও গলি টলির ছেলে চাও তাহলে 6 মাস 5 মাস প্রেম করতেই পারো, বাট সিরিয়াস রিলেশনশিপের জন্য সিনিয়র অ্যান্ড এটা ম্যাচিওর ছেলে, ওরা টাইম পাস করতেছে অর ওরা এখন মোহতে আছে।
হুম
ক্লাস 10, 9 থেকে পরিচয়, 10 থেকে রিলেশন,
মানে ক্লাস, তার মানে এটাই আপনার লাইফের ফার্স্ট লাভ এবং এটাই কি শেষ লাভ হবে, লাস্ট লাভ হবে?
ফার্স্ট রিলেশন। হ্যাঁ, ইনশাল্লাহ।
যদি আপনার বয়ফ্রেন্ড আপনাকে বিয়ে না করে তাহলে আপনি মানে কি করবেন?
ও আমাকে বিয়ে কেন করবে না, আমি করব না যদি ওরকম কিছু ও করে আর কি।
ও,
আমার হাজব্যান্ডকে কেন খাওয়াবো, আমার ফ্যামিলি আছে না, আমি আমার ফ্যামিলির বড় মেয়ে, অফকোর্স আমার ফ্যামিলি দেখ তো। আমার প্রথম ফোন কলটা আমার আম্মুকে দিব, অ্যান্ড তারপর আমার একটা খালামুনি ইতালিতে থাকে, সো তাকে দিব, কারণ উনি আমার সব ব্যাপারে অনেক সাপোর্টিভ, এ পর্যন্ত অনেক করে আসছে about my studies, everything.
আপনার Third,
Third আমার বাবা,
ফোর্থ,
ফোর্থ আমার বয়ফ্রেন্ড,
মানে বয়ফ্রেন্ড একদম 4 নম্বরে ফালাই দিচ্ছেন তাকে।
কারণ ও জানে ও একদিন আগেই বুঝে ফেলবে আমি A+ পাবো আর পাবো না।
এত প্রেম আপনাদের।
প্রেম না, ও জানে আমি স্টুডেন্ট কেমন, কারণ ও আমাকে পড়ায় মাঝে মাঝে, স্টাডি করায়, তো জানে।
আচ্ছা আচ্ছা, আমি একটু ঘুরে ঘুরে মানে দেখলাম আপনার কিছু সহপাঠী আপনার ব্যাপারে বললো যে এই মেয়ে আসলে পাশই করতে পারবে না, তো তারা এটা কেন বললো বা আপনার এটা কি মনে হয়, তাদের আপনি মানে কি বলতে চান?
They are just jealous, মেয়েরা মেয়েদের অনেক জেলাস হয়, অ্যান্ড ওরা জানে আমার ভালো কিছু ফলোয়ার্স আছে, ফ্যান ফলোয়ার আছে, so they are just jealous because of ওদের অ্যারাউন্ডে আমার সবাই ইন্টারভিউ নিতেছিল, সো this is why ওরা জাস্ট জেলাস।
আচ্ছা, মানে তাদের কেউ পাত্তা দিচ্ছিল না, এটা তো দেখলাম আপা।
এটা তো দেখলেনই আপনারা।